আপনারা তো জানেন যে আরজিকর কাণ্ডে জুনিয়র ডক্টরের খুন এবং ধর্ষণের বিচারে আমরা অবস্থানে রয়েছি জুনিয়র ডাক্তাররা। বিগত 36 দিন ধরে আমরা এই অবস্থান করছি। সেই সূত্রতে আমরা কর্মে যোগ দিতে পারিনি, কিন্তু আমরা সবসময় চাই যে রোগীর পাশে থাকি, কাছে থাকি, চিকিৎসা করি, সেসবের সাথে যুক্ত থাকি। এবং এই যে মানুষের কষ্ট হচ্ছে, যেহেতু আমরা কিছুটা কাজে যেতে পারছি না, সেটাকে কম করার জন্য আমরা এই ক্লিনিকটার আয়োজন করেছি। এখানে আমরা ফ্রিতে সবাইকে দেখে দিচ্ছি, সব রকম medicine, surgery, orthopaedics, paediatrics, derma, সব রকম আউটডোর এখানে চলছে এবং এখান থেকে ফ্রিতে ওষুধ দেওয়া হচ্ছে। আমাদের অনেকে অনেক সাহায্য করে আমাদের অনেক ওষুধ সংগ্রহ করে দিয়েছেন। সাধারণ মানুষের সাহায্য ছাড়া আমরা এটা করতে পারতাম না। এটা ওনাদের স্বার্থেই আমরা এই ক্লিনিক চালাচ্ছি এবং নিজেদের অনেকটা সন্তুষ্টির জন্য যে আমরা ডাক্তারির মধ্যে থেকেই আন্দোলন করতে পারবো, সেই জন্যই ক্লিনিকটা করা আমাদের।
6 मंथ का बेबी है तो।
যারা আছেন, যারা পেশেন্টের সাথে এসেছেন, পেশেন্ট বা যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানি দাদা দিদি ভাই বোনেরা আছে, সবার কাছে অনুরোধ, তারা কখন বাড়ি ফিরবেন বা আশেপাশে চায়ের দোকানে, অটোতে, আশেপাশের জায়গায় একটু বলে দিন। আমরা এখনো 3 ঘন্টা আছি, আমরা মানুষের কাছে।
এইটা দিনে দুটো করে, এইটা সকালবেলা একটা করে খাবার আগে, এইটা হচ্ছে যে রাত্রিবেলা খাবার পরে, এটা রাত্রিবেলা খাবার পরে কন্টিনিউ হবে, শেষ হয়ে গেলে চলে আসবে। আর এইটা করে, এটা হচ্ছে যে সকালবেলা খাবার পরে, বুঝতে পেরেছেন?
রোজ সকালে খাবার আগে।
এটা সকালবেলা খাবার পরে, এটা দিনে দুবার খাবার পরে, রাত্রিবেলা খাবার পরে, এটা সকালবেলা খাবার আগে।
তেল ঝাল মশলা ছাড়া খাবার খেতে বলেছে, ঠিক আছে? পরে এসে দেখিয়ে যাবে। এখানে রেখেছি।
হচ্ছে দিনে দুবার করে খাওয়া দাওয়া।
আগে কখনো আপনার রোটা হলে কি লাগবে?